ইষ্টভৃতি আমরা সৎসঙ্গী মানে প্রতি প্রত্যুষে দৈনন্দিন ডেইলি মানে ইষ্টভৃতি অর্ঘ্য নিবেদন করে থাকি। সেই ইষ্টভৃতিটা আমরা কিভাবে নিবেদন করি এবং সেটা নিবেদন করার পদ্ধতি এবং সেটা কিভাবে সে ঠাকুর বাড়িতে পাঠাতে হয়, আনুষঙ্গিক সেই কথাগুলো নিয়ে আমি আলোচনা করব যতটা আমার দ্বারা সম্ভব। ইষ্টভৃতি হলো ইষ্টের ভরণ পোষণ। ইষ্টের ভরণ পোষণ মানে আমার যিনি প্রভু জীবন দেবতা, যার চরণে আমি নিজেকে সমর্পিত করেছি, যার চরণাশ্রিত হয়ে আমি আছি, তার ভরণ পোষণটা আমার আগে কর্তব্য হয়ে দাঁড়ায়। কারণ যিনি আমার জীবন দেবতা, যার থেকে আমি এই জীবন পেয়েছি, এই জীবন উপভোগ করে চলেছি এবং অন্তিমে আমি যার সাথে গিয়ে মিলিত হব, এই বিশ্বাস নিয়ে আমরা বেঁচে আছি। এবং তাই আমি নিজে যখন দৈনিক কয়েকবার খাবার খাই, তো তাকে তো আমার ঘরে আছেন, আমার সাথে আছেন, তিনি আমার সাথে সবসময় চলাফেরা করেন। আমি হয়তো দেখতে পাই না, কিন্তু অনুভবে বোঝা যায় তিনি আমাকে চালনা করে দিচ্ছেন। তাই তার ভরণ পোষণের দায়িত্বটা আমাদের উপরে আসে। আমরা যারা তার দীক্ষিত, সেটা মানুষ বিভিন্নভাবে করে থাকে, কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সেটাকে একটা বাধ্যবাধকতার মধ্যে এনে দিলেন। এরকম ব্যাপারটা হলো যে প্রতিদিন প্রত্যুষে অতি ভোরে, অতি ভোরে, প্রতিদিন অতি ভোরে ব্রহ্ম মুহূর্তের মধ্যে সেই সময়টা পরে ঘুম থেকে উঠে শুদ্ধা বসনে ঠাকুরের সামনে বসে ইষ্টভৃতি হাতে নিয়ে মন্ত্র পড়ে। সেই মন্ত্র হলো ইষ্টভৃতি ময়া দেব পিতা পিতৃতব প্রভু ইষ্ট ভাতৃভূত যজ্ঞস্তু পারিপার্শ্বিকা। এই মন্ত্র যার বাংলা অনুবাদ করা আছে, ওগো প্রভু, ওগো দেব, ইষ্ট ভৃতি নিবেদন করি তব প্রীতি কামনায়, ইষ্ট ভ্রাতা সহ জীব জগতের এই সেবা যজ্ঞে পারিপার্শ্বিক যেন বৃদ্ধি পায়। তাই ইষ্টভৃতির উদ্দেশ্য এবং তার সফলতা আমরা এই মন্ত্রের ভিতরে খুঁজে পাব। ইষ্টের ভরণ পোষণের জন্য, ইষ্ট মানে মঙ্গল, বিশ্ব মঙ্গলের জন্য আমরা সেই ইষ্টভৃতি নিবেদন করে থাকি। যার যেমন সামর্থ্য, ঠাকুর বলেছেন তোমার সদুপায়ে অর্জিত পারিশ্রমিক থেকে, তোমার সদুপায়ে অর্জিত উপার্জন থেকে তোমার ইষ্টভৃতি করতে হবে। তারও একটা মাত্রা তিনি ঠিক করে দিয়েছেন। আমরা অনেকেই সেটা হয়তো করতে পারি না, কিন্তু আমাদের প্রচেষ্টা থাকতে হবে যে আমরা যেন সেটাকে দৈনন্দিন বৎসরান্তে যেন বাড়িয়ে ক্রমবর্ধমান, ইষ্টভৃতিটা ঠাকুর বলেছেন এটা ক্রমবর্ধমান হতে হবে। আমি এক টাকা দিয়ে যদি আরম্ভ করি, আজীবন আমি এক টাকাই করে যাব, সেটা তো হয় না। আমার জীবনযাত্রা বহনের জন্য যেমন খরচের পরিমাণ বেড়ে যায়, ঠাকুরের ইষ্টভীতির পরিমাণও সেইভাবে বাড়াতে হবে। সেইটা আমরা নিয়ম হলো ভোজ্য নিবেদন করা। ভোজ্য নিবেদন করা, যার ভোজ্য বলতে চাল, ডাল, কাঁচকলা, ঘি, এই সমস্ত দুধ, ডাল, এই সমস্ত দিতে হয়। কিন্তু সেগুলো নিত্য রাখা এবং মাসান্তে ইষ্টস্থানে পাঠানো অসুবিধা বিধায় তার অনুকল্পে টাকা রাখা যায়। ঠাকুর এই বিধান দিয়েছেন। সেই বিধানটা হলো যেমন যে সেই ভোজ্যটা আগেকার দিনে রাজা রাজরা মাথায় করে নিয়ে মাথায় করে নিয়ে ভোজ্য গুরুকে দিতেন, গুরুর চরণে নিবেদন করতেন। এখন আমরা অনেকে, এখন ঠাকুর বলেছেন ইষ্টভৃতিটা কিভাবে দিতে হবে, দুটো কথা, একটা হলো স্বহস্তে অর ডাক যোগে, আইদার স্বহস্তে দিতে হবে নতুবা ডাক যোগে দিতে হবে, এরকম কথাই লেখা আছে ঠাকুরের প্রার্থনা বইতে। তাই এখন স্বহস্তে দেওয়া তার যদি সম্ভব না হয়, কাছাকাছি কালেকশন সেন্টার যদি না থাকে, তাহলে তো তাকে ডাকযোগে পাঠাইতে হবে। কিন্তু আমাদের ভিতরে একটা শৈথিল্য ভাব আছে, সেটা কেমন আমরা দেখি সর্বত্রই এটা আছে কম বেশি, যে অনেক দাদারা মায়েরা নিজেরা দিতে যান না, ঋত্বিক দাদাদের উপর দায়িত্ব দিয়ে নিরাপদ থাকে। কিন্তু এটা কিন্তু বিধেয় নয়, এটা কিন্তু নিয়ম নয়। ঠাকুর বলেছেন স্বহস্তে আমি গিয়ে ইষ্টস্থানে সেটা পৌঁছে দেব, আর না হলে ডাক দেবে।
ডাকযোগে গিয়ে নিজেও গিয়ে নিজেকে গিয়ে দিত, এই হলো কথা। এখন কেউ যদি একেবারে অপারগ স্বাস্থ্যগত কারণে চলাফেরা করতে পারে না, সেটা অন্যজন দেওয়া আমার মনে হয় কোনো দোষের কিছু। কিন্তু শক্তি সামর্থ্যবান মানুষ দাদারা বা মায়েরাই বলছি, তারা যদি নিজেরা না দেয় তাহলে দেওয়াটা আমার মনে হয় সম্পূর্ণ হলো কিনা জানি না সম্পূর্ণ। কারণ হলো যে আগের রাজা রাজারা মাথায় করে হেঁটে নিয়ে দিয়ে আসতেন, ঠাকুর বলছো তুমি বাড়ি থেকে পোস্ট অফিস পর্যন্ত গিয়ে ওই কাজটা করো, সেটাই আপনি ঠাকুরের, এটাই হলো তার প্রতি আমাদের নিষ্ঠা এবং ভালোবাসা নিদর্শন। আর তাছাড়া অনেকে ঠিক মতো করেন না, এই কথাগুলো যদিও মনে হবে সমালোচনামূলক, কিন্তু এগুলির দরকার আছে আমি মনে করি। কারণ আমাদের পরমহংসদেব বলেছেন যে তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক। আমাদের চৈতন্য তো হয় না, আমরা চৈতন্য হলো সেটা ধরে রাখতে পারি না, ভুলে যাই। সেই জন্য এই অভ্যাসগুলো আমাদের কাটায় কাটায় পরিপূরণ করতে হবে। ঠাকুরকে আমার এই জন্যই ভালো লাগে বিশেষ করে যে ওনার ভালোবাসার মাধ্যমে যে একটা কঠোরতা, যে আমাকে ভালোবেসে দিবে, ইষ্টভীতি করবে ডেলি আমার জন্য, কিন্তু ডেলি করতে হবে। কখন করতে হবে? প্রতি প্রত্যুষে করতে হবে। এবং তিরিশ দিন শেষ হবে যেদিন, তিরিশ দিনের দিনে জমিয়ে রাখা চলবে, তাহলে ব্যর্থ হবে, তাহলে অনেক অমঙ্গল দেখা দিবে, তখন আবার ব্রত প্রায়শ্চিত্ত করতে হবে। এই সমস্ত অনেক ব্যাপার আছে। যেমন আজকে আমার পরম সৌভাগ্য যে আজকে আমার ইষ্টভীতির দিন ছিল, আজকে এক মাস তিরিশ দিন হলো, সেই হিসাবে আমি আজকে ইষ্টভীতি জমা দিয়ে এসেছি সকালে। অনেক জায়গায় শুনেছি যে যেদিন দীক্ষা নিয়েছে সেদিন হিসাব করে সেই তারিখ ধরে এক মাস গণনা করে দেওয়া হয়। প্রতি কেউ যদি ষোলো তারিখ দীক্ষা নেয়, প্রতি মাসের ষোলো তারিখে দিয়ে দিচ্ছে, এটাও একটা হিসাব অনেক করে, কিন্তু বিধানটা তা নয়। এই মাসে যে তারিখে হবে, পরের মাসে সেটা একদিন আগে হবে বা একদিন পরে হবে, বা সমানও হতে পারে। সেই জন্য তিরিশ দিনের হিসাবটা মাথায় রেখে আমাদের চলতে হবে। যেদিন তিরিশ দিন পূর্ণ হবে সেদিন আমরা নিজ হস্তে সম্ভব হলে না খেয়ে গিয়ে দিয়ে আসাটা বিধেয় ভালো। কারণ আমার এই টাকাটা আমি ইষ্টের উদ্দেশ্যে নিবেদন করেছি, সেই নিবেদিত অর্থ, সেই নিবেদিত অর্ঘ্য আমি তো ধরে রাখতে পারি না, সেই জন্য মানে এটা কি হয়ে যাবে কি বলে, সেজন্য যথাসময়ে যথাস্থানে দিয়ে দেয় ভালো। আর আমি সমস্ত দাদা মায়েদের সৎসঙ্গের দাদা মায়েদের অনুরোধ করব, যদি একেবারে অপারগ না হয় তাহলে যেন নিজেরটা নিজে দিবেন, কারণ আমার ভালোবাসাটা আমি তাকে আমার নিজের মাধ্যমেই দিতে চাই। আমার নিজের অনুভূতি, আমার নিজের আনন্দ, আমার প্রীতি ভালোবাসা তাকে আমি নিজ হাতেই অর্পণ করতে চাই। অন্যের মাধ্যমে পাঠালে যে হবে না তা নয়, কিন্তু আমার মনে হয় সেখানে তৃপ্তিটা কম থাকবে। আমি নিজ হাতে দিয়ে যে আনন্দ এবং তৃপ্তি উপভোগ করি, অন্যের মাধ্যমে দিলে সেটা ততটা হয় না। আরেকটা কথা হলো, এই ইষ্টভৃতি খুব সাবধানে সংরক্ষণ করতে হবে, কেন হারিয়ে না যায়, চুরি না হয়। কারণ এটা হলো আমাদের অসতর্কতার একটা বহির্প্রকাশ, আমাদের ইন্দ্রিয় শৈথিল্যের একটা বহির্প্রকাশ। সেজন্য সবসময় সজাগ হিসাব, সজাগ দৃষ্টি এবং সজাগ চিন্তা ভাবনা এটা সংরক্ষণ করে চলা রাখতে হবে। নাহলে হারিয়ে গেলে বা চুরি হলে সেটারও বিধান পরম প্রেমময় দিয়েছেন যে ভিক্ষা করতে হবে। ভিক্ষা করতে গেলে মানুষের অহংভাব, অষ্টপাশ কেটে যাবে, কিন্তু অনেকে ভিক্ষা করতে লজ্জা পায় এবং অনেক কথা তাকে শুনতে হবে, ও বাবা তুমি আমার ইষ্টভৃতি হারাই ফেলছো নাকি, হ্যাঁ, বিভিন্ন ধরনের পিঞ্চিং করবা, সেটাকে সহ্য করে নিতে হবে এবং গত প্রায়শ্চিত্ত করতে হবে। সেজন্য যে সাবধানে রাখতে হবে যেন জিনিসটা, এই অমূল্য সম্পদটা যেন যত ছোটই হোক, যত কমই হোক, যত অল্পই হোক, সেই নিবেদিত অর্থ যেন কোনোভাবে খোয়া না যায়। একটা হলো তিরিশ দিনের দিন দেওয়াটা অবশ্যই মেনে চলবে। কাটায় কাটায় যারা ইষ্টভৃতি করে, পরম দয়াল বলেছেন, তারা কাটায় কাটায় ইষ্টভৃতি করে, সস্তরে সদাচার মেনে চলে, তাদের সহজে আপদে বিপদে পড়া ব্যাকাতে আসে। এমন সুন্দর করা আপদে বিপদে পড়াটাই ব্যাকাতে আসে, করতে হবে না। আর ঠিক যেমন দেখা গেছে আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মাতে বোমা পড়েছে, হ্যাঁ, রাইটের সময়, নোয়াখালী রাইটের সময় কত মানুষ তাদের মেরেছে, কেটেছে, কিন্তু সৎসঙ্গের দাদারা যারা ইষ্টভৃতি নিয়ম মতো কাটায় কাটায় করেছে, তারা অনেক অলৌকিক ভাবে রক্ষা পেয়েছে। পরবর্তীকালে এই সমস্ত দাদা এবং মায়েরা এসে পাবনায় ঠাকুরের কাছে সে সমস্ত স্মৃতিকথা, পাবনা এবং দেওঘরে ঠাকুরের কাছে সেই সমস্ত তাদের দুঃখের দিনের কথা, তবুও আনন্দের যে তারা বেঁচে আছেন পরম দয়ালের ইচ্ছায়, ঠাকুরের কাছে বর্ণনা করেছেন। ঠাকুর বলেছিলেন এগুলি লিখে রাখলে একখানা বই হবে, কিন্তু জানি না লেখা আছে কিনা কোথাও, তা আমি সেই সন্ধান এখনো পাইনি। সেগুলি আমাদের অমূল্য সম্পদ। সেই সম্পদ আমাদের ধরে রাখা, তাকে প্রিজার্ভ করা, সংরক্ষণ করা আমাদেরই দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু সেই অনেকদিন আগের কথা, এখন কি সেগুলি পাওয়া যায়? সে সমস্ত দাদারা এতদিনে গত হয়েছেন, তাই সে সমস্ত কথা শুনলে মনে ভরসা লাগে, আনন্দ পায়, উৎসাহ পায়, বুদ্ধি পায়। এই জন্য ইষ্টভৃতি খুব মূল্যবান জিনিস আমাদের জীবনের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছে যে আমার দেওয়া সম্পদ, আমার দেওয়া সম্পদ যে আমাকে না দিয়ে ভক্ষণ করে সে চোরের অন্য ভক্ষণ করে। এটা আপনারা সবাই জানেন। কথাটা বলতে হলো এই কারণে যে কেউ হয়তো প্রশ্ন করতে পারেন যে আগে কি এটা ছিল না ঠাকুরে এটা চালনা করলেন? কারণ মানে কমিউনিস্টরা বলে যে এটা এক ধরনের শোষণ। এটা শোষণ হতে যাবে কেন? এটা হলো পোষণ। আমার জীবন, আমার আয়ু, আমার বেঁচে থাকা, আমার সবকিছুই এর সাথে জড়িত। সেটাকে আমি যত করব তত আমার সমস্ত কিছু পোষণ পাবে, বর্ধিত হবে, সুন্দর হবে, আমি ভালো থাকবো, আমি নিরাপদ থাকবো। কিন্তু তারা না বুঝে, কারণ ধর্মের ভুল ব্যাখ্যা করাটা খুব সহজ, সঠিক ব্যাখ্যা করাটা কঠিন। কারণ হলো যে মৌলিক জিনিসটা বুঝতে হবে, আমি কেন নিবেদন করছি, কি জন্য নিবেদন করছি, তা দিয়ে কি হবে সেটা বুঝলাম না। বুঝলাম কি, ও তোমরা তো সৎসঙ্গী, পয়সা রাখতে হয় তোমাদের ডেলি না। এখন যারা বেশি লেখাপড়া জানেন, বুদ্ধিমান বলে পরিচিত, তারা সেটাকে যেমন তেমন ব্যাখ্যা করে চালিয়ে দেন যে ইষ্টভৃতি একটা শোষণ, মানুষের শোষণ নয়। এই ধান্দা থেকে মানুষের কর্ম ক্ষমতা, যোগ্যতা, দক্ষতা বেড়ে যায়। তখন ইষ্টকে দিতে হবে, ইষ্টের ভরণ পোষণের জন্য। ভরণ পোষণের ধান্দা যদি আমার মাথায় থাকে, তাহলে সেই মাথা থেকেই আমার করার শক্তি, আমার করার বুদ্ধি আমার আসবে, আমি করতে পারব। ঠাকুরের দিয়ে আমাদের প্রফুল্লদার মা বলেছিলেন, ঠাকুর আমার যদি নিজের অনেক কিছু থাকে, থাকলাম ভালো, খেলাম ভালো, অভাব নাই, তার থেকে মানুষকেও দিলাম, ঠাকুরকেও দিলাম, সেটা ভালো না? বলে না না, সেটা, সেটা আমার মনে হয় ভালো না। ঠাকুর বলছিলেন যে এই যে নেই, চেয়ে চিনতে করছো, এটাই আমার মনে হয় ভালো। তাতে কি হলো, তোমার দক্ষতা বাড়লো, তোমার যোগ্যতা বাড়লো, মানুষের সাথে যোগাযোগ বাড়লো, মানুষ তোমার সম্পদ, মানুষকে নিয়ে চলা তুমি জানতে পারলে, চলার কায়দা তুমি শিখলে, ভালো মনে হয় এই না থাকাটাই ভালো। তাই আমাদের জীবনে যাদের প্রাচুর্যে ভরা, তারা আমরা সেগুলোকে নিয়ে হয়তো সেভাবে বুঝতে পারবো না, কিন্তু ঠাকুরের ধান্দা যার মাথায় থাকবে তার ভিতরে সেই যে আগ্রহ আর উদ্দীপনা না করলে যেন ভালো লাগে না, তাকে না পোষণ দিলে, তাকে না খাওয়ালে, তাকে না দিতে পারলে আমার ঘুম হয় না, আমার চিন্তা মাথা থেকে যায়। সেই রকম একনিষ্ঠতা আমাদের মধ্যে থাকতে হবে। আর ইষ্টভীতির পাশাপাশি আরো দুটো জিনিস আছে যেটাকে ঠাকুর বলেছেন নিত্য পঞ্চ মহাযজ্ঞ, নৃযজ্ঞ, ভূতযজ্ঞ, তারপরে ঋষিযজ্ঞ, পিতৃযজ্ঞ, এরকম পাঁচটা যজ্ঞ আমাদের নিত্য করণীয়। আর্য কৃষ্টির বিধান মতো আমরা নিজেদের আর্য সন্তান বলে দাবি করি, কিন্তু আমরা কি সেই জিনিসগুলি করি? আমরা কিভাবে হিন্দু হলাম, আর্য ঋষিগণ কি বিধান আমাদের জন্য রেখে গেলেন, সেটা আমাদের জীবনের জন্য কতটুকু জীবনীয় সেটা তো আমরা দেখছি না। আমরা এখন বিদেশি স্টাইলে জীবন ধারণ করে যথেচ্ছাচার চালিয়ে যাচ্ছি, জীবনের উপর, মনের উপর, শরীরের উপর, সমাজ, সংসার সর্বত্র। কিন্তু আমরা নিজেদের সংস্কারকে, নিজেদের কৃষ্টিকে পদদলিত করে আমরা হতহারা হয়ে আছি। আমাদের সে উদ্ধারের পথ হলো একমাত্র পরম পুরুষ বর্তমান যুগমাতা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তার শ্রী চরণে আশ্রয় গ্রহণ করে তাকে তার জীবন বিধি মেনে চলে আমরা যদি চলতে পারি, তাহলে আমাদের উদ্ধার অবশ্য পাবে। তাই ইষ্টভীতির কথা বলতে হলে ঠাকুর বলেছে পঞ্চ মহাযজ্ঞের মধ্যে আমাদের দেবযজ্ঞ পিতৃতর্পণ আমাদের মৃত্যু করণীয়। এটা আমাদের থাকুক বা না থাকুক, জীবিত থাকলেও করতে হবে, জীবিত না থাকলেও। পিতা মাতা আমাদের হলো জীবন্ত গৃহদেবতা। ঠাকুর বলছেন এই গৃহদেবতা যতদিন থাকেন ততদিন অমঙ্গল মানুষকে সহজে কাবু করতে পারে না। তাদের প্রতি ভালোবাসাই মানুষকে অনেকটা তাজা রাখে। তাই যাদের এখনো মা বাবা বর্তমান আছেন তাদের চরণে প্রথমে প্রণাম জানাতে হবে। ডেইলি তাদেরকে কিছু না কিছু প্রণাম করে দিতে হয়। এই দেওয়া থেকেই মানুষের মধ্যে ভালোবাসা, প্রীতি, ভক্তি ভাবটা তৈরি ওঠে। আর এমন একটা ব্যাপার হয়ে ওঠে যে দিতে দিতে এমন হবে যে তাকে না দিলে আর আমার ভালো লাগে না। সেই সেই টুকটাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমার পরম পিতা আমাকে দিয়েছেন যে তাকে না দিলে ভালো লাগে না, সেই ধান্দাটা মাথায় আসবে যে ভালোবাসতে একটু একটু করে ভালোবাসতে হবে। তারপরে পিতৃতর্পণ, দেবযজ্ঞ, তারপরে নৃযজ্ঞ, মানে অতিথি। অতিথি হলো নারায়ণ। আমরা জানি ছোটকাল থেকে আমরা দেখেছি অতিথিকে বলেন নারায়ণ। নারায়ণ মানে ভগবান হয়ে তিনি আমার কাছে এসেছেন, তার সেবা করা আমার আগে কর্তব্য। অতিথি সেবা না করে বাংলার ফ্যামিলিতে এখনো সেই কালচার আছে যে অতিথি সেবা না করে গৃহস্থ কখনো সেবা করে না। সেজন্য এগুলিকে লালন পালন যত করব, যত আমরা এগুলিকে মান্যতা দিয়ে চলবো, তত আমাদের জীবন বৃদ্ধির পর বসে মানে প্রাণে প্রাচুর্যে সব করে উঠবে। তারপর আছে ভূত, যে ইতর প্রাণী যারা আছেন তাদের আমাদের ভরণ পোষণ করতে, তাদের আমাদের সেই ইষ্টভীতির দিনে সুযোগ্য করাতে হয়, সে নিয়ম আছে। আর ইষ্টভীতি যেদিন জমা দেওয়া হবে সেদিন দুইজন, অন্তত পক্ষে দুইজন ইষ্ট ভ্রাতাকে মানে ভাতৃভোজ্য হিসাবে কিছু অর্ঘ্য নিবেদন করতে, এটা ঠাকুর। তাতে হয় কি পারস্পরিক সম্পর্কটা ঘনীভূত হয়, সংহতি গড়ে ওঠে। আর আর ভূতযোগ্য ইতর প্রাণী যারা আছে, গরু, ছাগল, কুকুর, বিড়াল, ওদের আমাদের খাওয়ান, ওদেরও আমাদেরকে দেখতে হবে, ইষ্টভীতির দিন ওগুলি দিতে হবে। আবার নিয়ম ঠাকুর বলে দিয়েছেন যে প্রত্যহ ইষ্টভীতি, ভূতযজ্ঞ এবং ভাতৃভোজ্য এই তিনটা যেন আলাদা আলাদা করে রাখা, কৌটাতে তিনটি কৌটা আলাদা আলাদা করে রাখা হবে। মাসান্তে সেটা জমাকৃত টাকাটা ইষ্ট ভিতরে ইষ্ট স্থানে যাবে, আর ভূতযোগ্যতা ভূতযোগ্যের জন্য, আর ভাতৃভোজ্যতা ভাতৃভোজ্যতা। কিন্তু যদি কেউ ভূত তিথি এবং ভাতৃভোজ্যটা ভূতভোজ্য ভাতৃভোজ্যটা যদি ডেলি নাও রাখে তাতে অসুবিধা হয়, মাসান্তে একবার সেটা নিবেদন করলো সম্পূর্ণ হবে। এরকম কথাই ঠাকুর বলেছেন, আলোচনা প্রসঙ্গে আমরা দেখতে পাই। এটা না করলে এবং এটা ব্যর্থ হলে আমাদের বুঝতে হবে যে কোনো প্রবৃত্তি আমার উপর প্রভাব খাটাচ্ছে, যে কোনো কারণে হলো আমি ভুল পথে চালিত হচ্ছি, কেমন কি মনে নেই, ভুলে গেলাম, এরকম হয় আর কি। হ্যাঁ, বিশেষ করে এটাই বেশি হয় যে ভুলে যাওয়াটা। কিন্তু অভ্যাসটা এমন করে করতে হবে যেন ভুলটা আমাকে না স্পর্শ করে, সবসময় সেই ভাবনা মাথায় থাকলে আর ভুলটা হয় না। এই জন্য ইষ্টপ্রতি, ইষ্ট ইষ্ট ভীতি, ভুজ্য, স্ত্রীভুজ্য, এ সমস্ত প্রসঙ্গে একটু আলোচনা হলো। আর একটা কথা হলো যে ইষ্টভৃতি দিয়ে আমরা অনেকে ভাবি যে সেই টাকাটা কোথায় গেল, কি হলো, সেরকম হিসাব নেওয়াটা ঠিক নয়, কারণ এটা ইষ্টের কাজের জন্য, বিশ্বমঙ্গল যজ্ঞের জন্য প্রদান করা হয়। সেটা যারা ইষ্ট স্থানে আছেন তারাই সেটা দায়িত্ব নিয়ে থাকবেন, করে থাকবেন। আর একটা কথা এই প্রসঙ্গে বলি, ইষ্টস্থান বলতে কিন্তু ইষ্টের বসত বাটি বোঝায় না। অনেকে এটাকে এইভাবে ব্যাখ্যা করেন যে ইষ্টস্থান বলতে ইষ্টের বসত বাটি বা ইষ্ট যেখানে ছিল সেখানে না। ঠাকুর বলছেন যেখান থেকে মানুষ মঙ্গলে অভিগমন করে সে স্থানে ইষ্টস্থান হিসেবে বিবেচিত হয়। যেখান থেকে মানুষ মঙ্গলে অভিগমন করে সেই হিসাবে পৃথিবীর যে কোনো স্থানে ইষ্টস্থান বলে বিবেচিত হতে পারে। বলেন বন্দে জয় গো বন্দে পুরুষোত্তম। সেই এই অপব্যাখ্যাগুলো আমরা যেন না গা দিই, আমাদের সেগুলো অ্যালার্ট থাকতে হবে যে ইষ্টস্থান বললে ঠাকুরের জন্মস্থান বা ঠাকুর যেখানে ছিলেন সেটা তো বটেই, তার বাইরে যে কোনো স্থান থাকতে পারবে না তা নয়। ঠাকুরের কথা অনুযায়ী ইষ্টস্থান বলতে যেখান থেকে মানুষ মঙ্গলে অভিগমন করে তাকে ইষ্টস্থান বলা যায়, এবং সেই হিসেবে পৃথিবীর কোনো স্থানে ইষ্টস্থান হিসেবে বিবেচিত হতে পারে। এই হলো আসল কথা। এই কথাটা আমি দুবার বললাম এই জন্য যে অনেকে হয়তো ভুল করতে পারেন, ভুল বুঝতে পারেন, সেই জন্য কথাটা আমি রিপিট করে বললাম। ইষ্টভীতি সম্বন্ধে ঠাকুরের অনেক ছড়া আছে, সেগুলো আহ আলোচনা করা যেতে পারে। ঠাকুর বলছেন যদি কেউ যদি প্রশ্ন করেছিলেন তার যদি সামর্থ্যে না কুলায় বা যেখানে আছে সেখান থেকে ইষ্টভীতি করা সম্ভব নয়, যেমন হয়তো কেউ জেলে আছে, হাজতে আছে, সে কিভাবে ইষ্টভীতি সে পয়সা পাবে কোথায়? তো বাস্তব কথা। ঠাকুর বলে সেক্ষেত্রে সে একটু মাটি দিয়ে করবে, একটু বালি দিয়ে করবে, যদি তাও না পায় একটু জল দিয়ে করবে, তাও না পায় তখন বলছে যে এই হাওয়া, বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যে হাওয়া আমরা বাস করি, যে হাওয়া গ্রহণ করে আমরা বেঁচে আছি, সেই হাওয়া থেকে সে গ্রহণ করে ঠাকুরকে ইষ্টভীতি নিবেদন করবে। এই হিসেবে ইষ্টভীতির অমূল্য অবদানের কথা বলা আছে। ইষ্টভীতি কাটায় কাটায় পালন করলে মানুষের বিপদ আপদ কেটে যায়।
একবার ঠাকুর বলেছেন যে সামর্থ্যে না কুলায় ভিক্ষা করে হলো করে দিবে। এক দাদা এসে বলছে, দাদা আর ঠাকুর আমি তো পথ পাই না, বিএ পাস, রাজশাহী থেকে পাবনা আশ্রমে গিয়েছে, বিএ পাস করেছে, আমি বেকার কি করব? বলে তুমি ইষ্টভৃতি করো কিভাবে? তখন বলছে বাড়ি থেকে নিয়ে করি। বলে না, তুমি এক মাস এক মাস নিজে উপার্জন করে নিজে উপার্জন করে এক মাস সেই পয়সা থেকে ইষ্টভৃতি করো, তখন পথ পেয়ে যাবে। কি সুন্দর কথা, এক মাস নিজে উপার্জন করে, তার মানে কি নিজের ওই ধান্দাটা তার মাথায় রাখতে হবে যে আমাকে ঠাকুরের জন্য উপার্জন করতে হবে, আমার যে উপার্জন হবে সেই উপার্জন থেকে ঠাকুরকে আমি নিবেদন করব। সেই ধান্দা নিয়ে চললে এক মাস করার পরে সেটা তার অভ্যাসে পরিণত হয়ে যাবে। সেই হিসাবে ঠাকুর বলছেন যে তুমি এক মাস নিজে উপার্জন করে ইষ্টভৃতি করো, তাহলে পথ পেয়ে যাবে। সেই জিনিসগুলি আমাদের মাথায় নিয়ে চলতে হবে। ইষ্টভৃতি সবসময় কাটায় কাটায় করতে হবে। আর আমরা যেন আরেকটা কথা হলো যে এই দাদা বলছিলেন যে ইয়েটা ইষ্টভৃতি তার প্রসঙ্গক্রমে উদ্দেশ্য, সৎসঙ্গের উদ্দেশ্য। প্রসঙ্গক্রমে বলছি সৎসঙ্গের উদ্দেশ্য মানে সৎসঙ্গ তো কিছু মানুষকে নিয়ে, এই মানুষ সৎসঙ্গ করবে কেন? চক্রবাণী দার সাথে আসামের এক দাদা এসেছিলেন, পাবনা কালের কথা বলছি। তখন দাদা জিজ্ঞাসা করছেন ঠাকুরকে, ঠাকুর জীবনের উদ্দেশ্য কি? ঠাকুর বলছিলেন জীবনের উদ্দেশ্য হলো বি এন্ড বিকাম, বাঁচা এবং বাড়া। এই বাঁচা বাড়াটা নির্ভর করে কিসের উপরে? আইডিলে, মানে আদর্শে আত্মসমর্পণের উপর। আমি কতটা তার হতে পারি। আত্মসমর্পণ মানে কি? আত্মসমর্পণ মানে আমি কিছু না, তুমি সব, এই কথা বললে হবে না। আমি সব, কিন্তু তোমার মতো করে, তুমি যা বললে সেটাই আমি করি, তুমি যেভাবে বলে সেভাবে চলি, সেটা হলো আত্মসমর্পণ। আমি নিজের মতো করে আত্মসমর্পণ হয়, তার মতো করে, তার মতো করে চলে, তার মতো করে শুনে চললে সেটাই হলো আত্মসমর্পণ। ঠাকুর বলছেন এই আত্মসমর্পণের চরমে আসে, সার্কামসেশনে আসে, মানে চরমে আসে ঈশ্বর প্রাপ্তি। তাই মানুষ বলে জীবনের উদ্দেশ্য ভগবান লাভ বা ঈশ্বর প্রাপ্তি। এই যে ভগবান লাভ বা ঈশ্বর প্রাপ্তি আমাদের জীবনের উদ্দেশ্য, সেই যেটা তো একটা পুরো জীবনটা ভরে সেটা করতে হবে, একদিনে সেটা হয়ে যাবে না। আমার সাধন ভজন, আবার সেই সাধনার, আবার সেই নাম জপ একদিন করলে তো আর হয় না, সেটা নিত্য নৈমিত্তিক করার ব্যাপার। সেই জন্য আমাদের যেহেতু কাজ মানুষদের নিয়ে, আর আমাদের সৎসঙ্গ হলো আমরা বলে থাকি যে মানুষ তৈরির কারখানা।